তোমরা কি কোনোদিন এরকম শুনেছ বা দেখেছো যে একজন নিখোঁজ মানুষ নিখোঁজ হওয়ার ৭ দিন পর বাড়িতে ফিরে আসলো, কিন্তু তার স্বভাব, খাওয়া দাওয়া সম্পূর্ণ আগের থেকে আলাদা, এবং ওনাকে দেখে তার পরিবারের সদস্যরাও বুঝতে পারে না সে কি আদৌ আগের মানুষ না অন্য কেউ? আজকে এরকমই একটা ঘটনা আমাকে পাঠিয়েছে নবদ্বীপ থেকে রনিতা। তার এক বান্ধবীর পরিবারে এরকম একটা ক্রিপি ঘটনা ঘটে। তো চলো সময় নষ্ট না করে ঘটনাটা আমি তোমাদেরকে শোনাই। ঘটনাটি খুব একটা পুরনো না, খুব জোর ৬ বছর আগের ঘটনা। রনিতার এক বান্ধবী, তার নাম দিশা। তাদের বাড়ি নবদ্বীপে। দিশার বাড়িতে তার মা বাবা আর দিদা থাকতো। এই দিদাকে নিয়েই আজকের এই ঘটনাটা। দিশাদের বাড়িটি ছিল দোতলা, আর তাদের বাড়ির নিচে তাদের একটি হার্ডওয়্যারের দোকান আছে। দিশার দিদা খুবই ধার্মিক মানুষ ছিলেন, সারাদিন রাধাকৃষ্ণের নাম জপ করতেন এবং একদম নিরামিষাশী ছিলেন, মানে মাছ মাংস একদমই সে পছন্দ করতো না। ওনার জন্য যে নিরামিষ রান্না হতো তার জন্য আলাদা গ্যাস ওভেন ছিল। দিশাদের বাড়ির সামনে একটা রাধা গোবিন্দ মন্দির ছিল, সেখানে দিশার দিদা রোজ ভোরের দিকে যেতেন। ওখানে ভোরের দিকে কীর্তন হতো, তাই আশেপাশের থেকে আরও যে বয়স্ক মানুষ যারা ছিল তারাও সেখানে আসতো। তিনি তার নাতনি দিশাকে না খুবই ভালোবাসতেন এবং দিশার দিদা খুবই হাসি খুশি মানুষ ছিলেন, সবসময় সবার খোঁজ খবর নিতেন এবং উনি দেখতে খুবই সুন্দর আর ফর্সা ছিলেন। দিশাদের বাড়ির সবাই এবং আশেপাশে যারা প্রতিবেশী যারা ছিল তারাও না দিশার দিদাকে খুবই ভালোবাসত। ওনার বয়স তখন 78। একদিন সকালে রোজকার মতন উনি রাধাগোবিন্দ মন্দিরে যান। সেদিন না একটা ঘটনা ঘটে। আসলে দিশাদের কথা অনুযায়ী এই দিনটা থেকে যে ভয়ঙ্কর যে ঘটনাগুলো শুরু হয় সেদিনকা এই দিনটা থেকে অ্যাকচুয়ালি সূত্রপাত। দিশার দিদা যেই রাস্তাতে মন্দিরে যান সেই রাস্তার পাশে একটা বাড়িতে না খুন হয়, আর সেটা হয় রাতের দিকে। সেই বাড়িতে এক দম্পতি থাকতো, তাদের মধ্যে না প্রায়ই আর কি ঝামেলা লেগে থাকতো। সেদিন সেই রাতে লোকটি তার স্ত্রীর শ্বাসরোধ করে হত্যা করে এবং না পালিয়ে যায়। মৃত মহিলাটির নাম ছিল শেফালি। এবার দিশার দিদা তো আর জানতো না যে শেফালি খুন হয়ে গেছে। তিনি শেফালিদের গেট খুলে উঠোনে ফুলের গাছ থেকে কিছু ফুল তুলে মন্দিরে চলে যান। এরকম সে মাঝে মাঝেই আর কি করতেন। পরে যখন একটু বেলা বাড়ে তখন কাজের মাসি শেফালিদের বাড়িতে দেখে যে দরজাটা খোলা। কাজের মাসি ভেবেছে যে বাড়ির মালিক হয়তো আজকে সকালে তাড়াতাড়ি উঠেছে, তাই দরজাটা খোলা রেখেছে। তাই সে ঘরে ঢুকে, আর ঘরে ঢুকেই দেখতে পায় শেফালির লাশ বিছানায় গলায় চাদর জড়িয়ে পড়ে আছে। এবার তো স্বাভাবিক সে চিল্লিয়ে ওঠে, তার চেঁচামেচিতে সব লোক জড়ো হয়। এরপর তো সবাই দেখে যে শেফালি মারা গেছে এইভাবে। তারপর পুলিশকে ইনফর্ম করলে পুলিশ এসে দেহটা নিয়ে যায়।
দিশার দিদা যখন মন্দির থেকে ফিরছিল তখন দেখে যে শেফালিদের বাড়ির সামনে অনেক লোকের ভিড়। তিনি ভিড় দেখে একজনের কাছ থেকে জানতে পারেন শেফালি খুন হয়েছে। এটা শুনে তিনি তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসেন আর দিশার মাকে বলেন যে সকালে শেফালিদের বাড়ির থেকে ফুল তুললাম, তখন তো বুঝিনি যে শেফালি আর নেই। সেদিন বিকাল থেকেই না তার প্রচণ্ড জ্বর চলে আসে। জ্বর এত বেশি ছিল যে উনি জ্ঞান হারান। তাড়াহুড়ো করে ওনাকে তারপর নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়, কিন্তু না তার জ্বর কিছুতেই কমছিল না। নার্সিংহোমে দিশার দিদা বেডে অচেতন অবস্থায় শুয়ে আছে আর দিশা পাশে বসে আছে। আর ওর তো মন খারাপ, যেহেতু ওর দিদার এরকম অবস্থা হয়ে গেছে। হঠাৎ করে তার দিদা দিশার হাতটা চেপে ধরে আর বলে যে ওরা আমাকে নিতে এসেছে, আমাকে বাঁচিয়ে কোনো লাভ নেই, ওরা দাঁড়িয়ে আছে। তখন দিশা ঘাবড়ে যায় আর ঘাবড়ে গিয়ে নার্সদেরকে ডাকে। মানে দিশার দিদার কখন যে হুঁশ ফিরেছে তা কেউ খেয়াল করেনি। এবার নার্সদেরও দিশার দিদা সেম কথাগুলো বলে। তারপর দিশার দিদা আবার না চুপচাপ হয়ে ঘুমিয়ে পড়ে। নার্সরা বলল যে ঘুমের ঘোরে জ্বরের মধ্যে উনি এসব উল্টাপাল্টা কথা আর কি বলেছেন। তো মানুষ দেখবে স্বাভাবিকভাবেই জ্বরের মধ্যে না অনেক উল্টোপাল্টা কথা বলে, তো সবাই সেটাই ভেবেছে। এর ঠিক দুদিন পরে দিশার দিদা সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। এরপর ওনাকে নার্সিংহোম থেকে ছুটি দিয়ে দেয় এবং দিশার বাবা ওনাকে বাড়িতে নিয়ে আসেন। ওই দিন দিশা তার দিদার সাথে না অনেক গল্প করে। গল্প করতে করতে কৌতূহলবশত দিশা জিজ্ঞেস করে যে তুমি যে ওই দিন নার্সিংহোমে বলছিলে যে কে দাঁড়িয়ে আছে, তোমাকে নিতে এসেছে, ওরা কারা? এই কথাটা শোনার পর দিশার দিদার না মুখের হাসি চলে যায়। যাই হোক, এই বিষয় নিয়ে তারপর আর কোনো কথা হয় না। এবার রাতের বেলা দিশা খাওয়া দাওয়া করে নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। মধ্যরাতের দিকে হঠাৎ একটা ধীর গলার ডাকে দিশার ঘুমটা ভেঙে যায়। দিশা চমকে উঠে বেড সুইচটা জ্বালায় আর দেখে তার দিদা মশারির বাইরে দাঁড়িয়ে আছে আর বলছে যে তুই জানিস আজকেও ঘুমের মধ্যে ওরা আমাকে ডাকতে এসেছিল, আমি আর বেশি দিন বাঁচব না। এরকম হঠাৎ রাতের বেলা দিশার ঘরে ঢুকে তার দিদা এসব বলছে। এই কথা শুনে দিশা ভয়ে তার মা বাবাকে ডাকতে থাকে। তার বাবা মা দিশার ঘরে ঢুকে দেখে দিশার দিদা দাঁড়িয়ে আছে আর তাদের দেখে বলছে যে আমাকে আর বাঁচিয়ে লাভ নেই, ওরা আমাকে নিতে এসেছে। দিশার মা বলছে যে কে নিতে এসেছে তোমাকে, আর রাতের বেলা এসব বাজে কথা বলছো। এগুলো বলে ওনাকে ধরে ধরে তার নিজের ঘরে নিয়ে যায়। পরের দিন দিশা তার দিদাকে আবার জিজ্ঞেস করে কে নিতে আসে তোমাকে। তখন দিদা বলল কিছু ছায়া ছায়া লম্বা মানুষের মতো, কিন্তু তারা মানুষ না। দিশা না এইসব শুনে ঘাবড়ে যায় আর কথাটা আর বাড়ায়নি। দুদিন পর একটা ঘটনা ঘটল। দিশার মা বাবা সকালে ঘুম থেকে উঠে দেখে তার দিদা ঘরে নেই। তারা এ ঘর ও ঘর খুঁজলো কিন্তু তাকে পেল না। তারপর দেখলো বাইরের গেটটা খোলা। তারা বাইরেও অনেক খোঁজাখুঁজি করলো, মন্দিরেও গেল, কিন্তু সেখানেও ওনাকে পাওয়া গেল না। তাদের পাড়ার কিছু লোকও তারপর খোঁজাখুঁজি করে, তাও কোনো লাভ হয়নি। এদিকে তো বাড়ির সবার মন খারাপ, দিশা কান্নাকাটি করছে তার দিদা কোথায় চলে গেল। থানাতেও তো 24 ঘন্টা না পেরোলে এফআইআর নেবে না। এদিকে একদিন কেটে যায়, তাও তার দিদা ফিরে আসেনি।
পরের দিন থানায় এফআইআর করলে পুলিশও খুঁজতে বের হয়। পুলিশ সব জায়গায় খোঁজে, তন্ন তন্ন করে খোঁজে, কিন্তু তাও দিশা দিদাকে কোথাও খুঁজে পায়নি। এবার ঠিক এক সপ্তাহ পর হঠাৎ করে দিশার দিদা হাজির। গেটের বাইরে দাঁড়িয়ে ডাকছে, গেট খোলো। তখন সন্ধ্যা 6:30 বাজে। দিদার আওয়াজ শুনে দিশা লাফিয়ে উঠে দৌড়ে গিয়ে বাইরের গেট খুলে দেয় আর তার আদরে দিদাকে জড়িয়ে ধরে আর বলে যে কোথায় চলে গেছিলে দিদা। কিন্তু তার দিদা দিশাকে জড়িয়ে ধরেনি এবং একটু রাগী সুরে বলে যে মরতে। এরপর তার দিদা সোজা নিজের ঘরে ঢুকে দরজাটা বন্ধ করে দেয়। এসব দেখে দিশার মা বাবাও না অবাক হয়ে যায়। একটু পরে তিনি ঘর থেকে বেরিয়ে দিশার মাকে বলে যে আমার খিদা পেয়েছে, আমাকে খেতে দে। দিশার বাবা এরকম ভাষা শুনে না একটু বিস্মিত হলো, কারণ আগে উনি সবার সাথে তুমি করে কথা বলতো আর এখন হঠাৎ করে তুই করে কথা বলছে। যাই হোক, দিশার মা ডাল ভাত আর আলু ভাজা নিয়ে আসেন, যেহেতু উনি নিরামিষ খান। এই খাওয়া দেখে দিশার দিদা প্রচণ্ড আর কি রেগে গেল আর বলল যে আমাকে মাছ দে, নিরামিষ আর আমার একদম খেতে ভালো লাগে না। এরকম কথা শুনে তো দিশার বাবা মা অবাক হয়ে যায়, আর কারণ উনি তো সম্পূর্ণ নিরামিষাশী, আমিষ খাওয়ার একদম পছন্দ করেন না, আর সে বলছে যে আমিষ খাবে। দিশার মা বলল, এগুলো কি বলছো মা, তুমি তো নিরামিষ খাও। তখন দিদা রেগে গিয়ে বলে যে আগে নিরামিষ খেতাম, এখন আমিষ খাবো, তাড়াতাড়ি আমিষ খাবার দে, আমার খিদা পেয়েছে, এতদিন কিছু খাইনি। দিশার বাবা বলল, তুমি তো এতদিন ছিলে না, তোমাকে তো অনেক খুঁজেছি, তার জন্য ঘরের বাজার ঠিক করে করতে পারিনি, এখন এই মুহূর্তে ঘরে আমিষ খাওয়ার নেই। এরকম কথা শুনে দিশার দিদা মুচকি হেসে বলল যে কে বলেছে ঘরে আমিষ নেই, ফ্রিজটা খুলে দুটা ডিম ভেজে দে। দিশার বাবা মা তো হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকলো, কারণ এরকম কথা শোনার জন্য কেউ প্রস্তুত ছিল না। এরপর দিশার মা তাড়াতাড়ি দুটো ডিম ভেজে ওনাকে খেতে দিল, আর উনি দিব্যি চেটে পুটে খেতে শুরু করে দিলেন। মানে একবার ভাবো, একজন বয়স্ক মানুষ যে নাকি আমিষ একদম পছন্দ করতো না, হঠাৎ করে সে ডিম খাচ্ছে। যখন উনি খাচ্ছিলেন, দিশার বাবা ওনাকে জিজ্ঞেস করে যে এতদিন কোথায় ছিলে মা? উনি উল্টা দাঁতমুখ খিচিয়ে বলে যে তা জেনে তুই কি করবি? সবাই কিন্তু জানতে চাচ্ছে যে এতদিন সে কোথায় ছিল, কিন্তু উনি কাউকে সঠিক কথা বলছিলেন না এবং তার এরকম ভাষা শুনে মনে হচ্ছিল সে যেন অন্য কোনো ব্যক্তি। যাই হোক, তিনি খাওয়া দাওয়া করে নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ে। দিশার মা বাবা তারা আলোচনা করছিল যে হয়তো এতদিন কিছু খেতে পায়নি, তাই তার মাথাটা ঠিকমতো কাজ করছে না। এদিকে দিশা তার দিদা ফিরে এসেছে, তার জন্য আনন্দ করবে না কি করবে সেটাই বুঝে পাচ্ছে না। দিশা তার বান্ধবী রনিতাকে ফোন করে জানায় যে তার দিদা একা একা বাড়িতে চলে এসেছে। রনিতার মনেও সে সময় কিউরিসিটি জাগে যে দিদা তাহলে এতদিন কোথায় ছিল। যাই হোক, তারা কথাবার্তা বলে দিশা তারপর আবার ঘুমিয়ে পড়ে। এবার দিশা সেদিন একটা স্বপ্ন দেখে যে তার দিদা তাকে বলছে যে সাবধানে থাকিস, আমি চলে গেলাম। হঠাৎ করে না দিশার ঘুমটা ভেঙে যায় আর ভয়ে সে ঘামাতে থাকে।
এরপর তার মনে হলো তার ঘরের মধ্যে কেউ যেন ধীরে ধীরে হাঁটছে। সেই সময় ঘরের মধ্যে না একটা নাইট বাল্ব জ্বলছিল, কিন্তু সেই নাইট বাল্বের আলোয় বোঝা যাচ্ছিল না যে কে হাঁটছে, মানে দেখা যাচ্ছে না ঘরের ভেতর। এদিকে দিশা অনুভব করছে কেউ তো হাঁটছে। ওই হাঁটার আওয়াজটা তার খাটের একবারে সামনে চলে আসলো, আবার ধীরে ধীরে সেটা পিছনে চলে গেল। এরকম কিছুক্ষণ হতে থাকে। এদিকে দিশার হাত পা ভয়ে অবশ হয়ে গেছে। অনেকক্ষণ পর ধীরে ধীরে দিশা যখন স্বাভাবিক হয় তখন বেড সুইচটা টিপে লাইটটা জ্বালায় আর দেখে সেখানে কিছুই নেই। সকাল হলে দিদা দিশার বাবাকে বলে যে আজকে বাজার থেকে বড় দেখে একটা রুই মাছ নিয়ে আসবি। তার বাবা শুনে না কিছুই বলল না। একটু পরে দিশা তার দিদারকে একটা পুটলি দেন, যেখানে তার দিদার একটা কৃষ্ণ নাম জপ করার মালা ছিল। মানে নিখোঁজ হওয়ার আগে উনি ওই মালাতে কৃষ্ণ নাম জপ করতেন। যেই নাকি ওই পুটলিটা ওনার হাতে দিয়েছে অমনি সেটা ছুঁড়ে ফেলে দেয় আর বলে যে আমাকে এসব একদম দিবি না। এটা দিশা এবং তার মা দেখে না ঘাবড়ে যান, কারণ ওই কৃষ্ণ নামের পুটলিটা, যে মালাটা ছিল ওই পুটলির মধ্যে, সেটা আগে তিনি সবসময় নিজের কাছে রাখতেন, আর যখন নাকি তাকে এখন দেওয়া হলো সেটা সে ছুঁড়ে ফেলে দিল। যাই হোক, ওই দিন সে সকাল সন্ধ্যা আর রাত্রি 3 বেলা মাছ খেয়েছে, যে কিনা আগে একদম নিরামিষ খেত। যাই হোক, রাতে তারপর আবার সবাই শুয়েছে। তো মাঝরাতের দিকে দিশার আবার মনে হলো তার ঘরে কেউ যেন হাঁটাহাঁটি করছে, মানে কোনো চেনা মানুষ হাঁটলে যেরকম অনুভব হয় ঠিক সেরকম। দিশার মনে হচ্ছে তার কোনো চেনা জানা মানুষই ঘরের মধ্যে হাঁটছে। সে আবার লাইটটা জ্বালায়, কিন্তু দেখে তার ঘরে কেউ নেই। একটু পর রান্নাঘর থেকে দিশার মা বাসনের আওয়াজ পায়। উনি উঠে দেখতে যান এই ভেবে যে মনে হয় বিড়াল ঢুকেছে, সেটা ভেবে লাইটটা জ্বালায় রান্নাঘরের। দেখে কি দিশার দিদা পেছন ঘুরে কিছু একটা খাচ্ছে। দিশার মা ওনাকে ডাকে আর বলে যে কি খাচ্ছ? তখনই দিশার দিদা সামনের দিকে ঘুরল আর ওনার মুখে কাঁচা রুই মাছের মাথা, আর সেটা চাবাচ্ছে আর হাসছে। এটা দেখে তো দিশার মা দৌড়ে গিয়ে দিশার বাবাকে ডেকে আনে দেখায়। তখন দিশার বাবা এইসব দেখে না চমকে উঠে বলে যে এগুলো কি করছো মা? দিদা তখন বলল যে মাছ তো খাওয়ালি, মাথাটা কি খাওয়াবি না? দিশার মা বলল তাই বলে কি তুমি কাঁচা মাছ খাবে? তার উত্তরে দিদা তখন বলল যে কয়দিন আছি খেয়ে মরি। মানে দিশার মা রুই মাছ পুরোটা রান্না করলেও কাঁচা মাথাটা রেখে দেয়, ভেবেছিল পরের দিন রান্না করা হবে। দিশার দিদা সেটা খেয়াল করে, তাই রাতের বেলা রুই মাছের মাথাটা খাচ্ছিল। এরপর বাকি আধ খাওয়া মাথাটা টেবিলের মধ্যে রেখে বেসিন থেকে মুখ হাত ধুয়ে নিজের ঘরে চলে গেল। দিশার মা আর বাবা ভাবছে যে এগুলো কি হচ্ছে, ওনার মা এত বদলে গেল কি করে।
পরের দিন সকালে দিদা পান চিবাচ্ছিল। এটা দেখে তারা কি বলবে কিছুই বুঝে পায় না, কারণ তিনি আগে কোনো সময় পান খেতেন না। এবার তিনি কোথা থেকে এই পানটা নিয়ে আসলেন সেটা কেউ আর জানতে পারেনি। পান চিবোতে চিবোতে পানের পিকগুলো দিশার দিদা তাদের যে দেওয়াল ছিল ওই দেওয়ালের মধ্যে ফেলছিল। এটা দেখে তো দিশা রেগে যায় আর বলে যে পানের পিকগুলো দেওয়ালে ফেলতে না। এই কথা শুনে তার দিদা উল্টে দিশাকে না বাজে গালাগাল করে, যে কিনা আগে কোনো সময় বাজে কথা তো দূরের কথা, দিশার ওপর কোনো সময় চিল্লায়নি। দিশা এরকম শুনে তার না মনটা খারাপ হয়ে যায় আর সে ভাবতে থাকে যে তার আদরের দিদা এইভাবে এরকমভাবে কি করে বদলে গেল। মানে আগে যেরকম স্বভাব ছিল ভালো, হাসি খুশি, সবার সাথে মিশত, এখন সম্পূর্ণ আলাদা। আগের স্বভাব আর এখনকার স্বভাব একদম আকাশ পাতাল তফাৎ। এদিকে দিদার ঘরে না ঢোকাই যায় না, কারণ প্রচণ্ড টয়লেটের গন্ধ। তিনি ওই ঘরের মধ্যেই আর কি টয়লেট করতেন। সেদিন দিদার জন্য না মুরগির মাংস নিয়ে আনা হয়। তোমরা বিশ্বাস করবে না, উনি পুরো একটা মুরগির রান্না করা মাংস একাই খেলেন। দিশার মা বাবা তো কী আর বলবে কিছুই বুঝে পায় না। এরপর থেকে দিশার দিদার সামনে গেলেই কেমন যেন ওনার গা থেকে একটা পচা পচা গন্ধ বেরোতো। নিখোঁজ হওয়ার আগে চন্দনের গন্ধ বেরোতো, কারণ তিনি চন্দনের তিলক পরত। তারা না এই জিনিসটা আর কি নোটিশ করে। যাই হোক, রাতে সবাই আবার খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। দিশা মধ্যরাতের দিকে একটা পচা গন্ধ পায় আর সেই গন্ধের জন্য ওর ঘুমটা ভেঙে যায়। সে লাইট জ্বালায় আর দেখে তার দিদা তার ঘরের মেঝেতে বসে আছে এবং দিশার দিকেই তাকিয়ে আছে। এটা দেখে তো সে চিল্লিয়ে ওঠে। মানে ভাবো ওই সিচুয়েশনটা কতটা ক্রিপি। আর পচা গন্ধটা আসছিল ওনার দেহ থেকে, মানে গন্ধটা কতটা তীব্র হলে মানুষের ঘুমটা ভেঙে যায়। তো দিশার চিল্লানোর আওয়াজ শুনে তার বাবা মাও চলে এসে দেখে যে দিদা মেঝেতে বসে আছে আর দিশার দিকে তাকিয়ে আছে এবং তো দিশা চিল্লাচ্ছে। তারপর তার দিদা সেখানে একটা মুচকি হাসি মারতে মারতে সেই ঘর থেকে আর কি বেরিয়ে গেল। দিশার বাবা এরপর না রেগে যায়, মানে দিদাকে নিয়ে এরকম অদ্ভুত জিনিসগুলো ঘটছে তাদের বাড়িতে, আর দিদাকে বলতে যায় যে উনি কেন এরকম ভয় দেখাচ্ছেন। গিয়ে দেখে দিদার ঘর ভেতর থেকে বন্ধ। দিশার বাবা বাইরে থেকে ডাকতে থাকে তার মাকে দরজাটা খোলার জন্য, কিন্তু দিদা ভেতর থেকে খালি হেসে যাচ্ছে আর তার গলার আওয়াজটা কেমন যেন একটু খনা খনা মনে হলো তার বাবার, মানে একটু নাকি নাকি টাইপের মনে হলো। সেই রাতে দিদা আর দরজাই খুলল না। এবার তার পরের দিন দিশার দিদা বারান্দায় একটা চেয়ারে বসে পান চাবাচ্ছে। তখন দিশার বাবা গতকাল রাতে বিষয়টা জানতে চায় যে এরকম তিনি কেন করলেন। দিদা সে সময় না কোনো উত্তর দেয়নি, খালি পান চাবাচ্ছে আর দাঁত বের করে হেসে যাচ্ছে। আর এখন ওনার সামনে যাওয়াই মুশকিল হয়েছে, কারণ ওনার গা দিয়ে না প্রচণ্ড দুর্গন্ধ বেরোচ্ছিল।
দিশার বাবা মা তারা তো চিন্তায় পড়ে যে কী করবে ওনাকে নিয়ে। দিশার বাবা ভেবেছে যে নিশ্চয়ই কোনো মানসিক রোগ হয়েছে ওনার, উনি একদম শেষ পর্যায়ে আছেন, মানে পাগল হওয়ার শেষ পর্যায়ে আছেন। আর দিশা তো ভয়েই দিদার সামনে যাচ্ছিল না। যে দিদাকে ছোটোবেলা থেকে দেখে এসেছে উনি একদম তার বিপরীত। সেদিনকার রাতে দিশা তার বাবা মার সাথে ঘুমিয়েছে। হঠাৎ দিশা আর তার মা দুজনেই আর কি শুনতে পায় কেউ যেন তাদের শোয়ার ঘরে হাঁটাহাঁটি করছে, কিন্তু কাউকে দেখতে পাচ্ছে না। তার মা লাইটটা জ্বালায় আর বিছানা থেকে দেখে তাদের ঘরের দরজাটা খোলা, কিন্তু তিনি তো শোয়ার আগে দরজাটা বন্ধ করে এসেছিলেন। এসবই ভাবছিলেন। হঠাৎ দেখতে পেল তাদের ঘরের এক কোনায় একটা চেয়ার রাখা, সেখানে দিদা বসে তাদেরকে দেখছে আর মুচকি হাসছে। এটা দেখে তো তারা ঘাবড়ে যায় আর দিশা তার বাবাকেও ডাকে। তারা তিনজনেই দেখলো যে তার দিদা চেয়ার থেকে উঠে তাদের দিকে মুচকি হাসিয়ে হাসতে হাসতে দরজা দিয়ে বাইরে বেরিয়ে গেল। এটা দেখে তো তারা সেদিন রাতে খাটের থেকে নামতে সাহস পায়নি। পরদিন সকালে অনেকক্ষণ হয়ে যায়, দিশার দিদা দরজা খুলছে না। দিশার বাবা মা অনেক ডাকাডাকি করে, কিন্তু তাও দরজা খুলছিল না। এরপর দরজা খুলছে না দেখে দিশার বাবা তার দোকান থেকে দুজন কর্মচারীকে ডেকে এনে আর দরজাটা ভাঙতে বলে। আর তারা দরজাটা ভেঙে যখন দিদার ঘরে ঢুকলো, তাদের ভয়ে হাত পা শিহরিত হয়ে পড়ে, কারণ দিদার খাটে একটা লাশ পড়ে আছে আর সেটাতে পচন ধরেছে, আর সেই লাশটা থেকে প্রচণ্ড গন্ধ বেরোচ্ছিল। কর্মচারীগুলো এই গন্ধ সহ্য করতে না পেরে সেখানেই বমি করে দেয়। আর ওই লাশটা ছিল দিশার দিদার। তারা তো বুঝতেই পেল না এই জলজ্যান্ত মানুষটা কি করে মারা গেল এবং মারা যাওয়ার পরে তার দেহে এত তাড়াতাড়ি কি করে পচন ধরল। যাই হোক, এরপর তো পুলিশ আসে, অনেক জিজ্ঞাসাবাদ করে, আর স্বাভাবিক তাদেরকে জিজ্ঞাসাবাদ করবেই যে একজন মানুষ এভাবে মারা গেছে, তার গাতে গন্ধ বেরোচ্ছে। আর পুলিশ তো দেখে ভাবছে এটা দুদিন পুরনো লাশ। কিন্তু পাড়ার প্রতিবেশীরা বা দোকানের কর্মচারীরা তারা সাক্ষী দেন যে গতকালও দিদাকে তারা দেখেছেন বারান্দায় বসে থাকতে। যাই হোক, এরপর তো অনেক কোর্ট কাছারি হয়, থানা পুলিশ হয়, তারপর তারা আর কি ছাড়া পেয়ে যায়, যেহেতু ওনাদের বাড়িতে এরকম একটা অস্বাভাবিক মৃত্যু হয়েছিল। এবার ১৩ দিন পরে দিশার দিদা শ্রাদ্ধ করা হয়। দিশারও তো এখনও বুঝে উঠতে পারেনি যে তার দিদার সাথে কি হয়েছিল। এরকম এত ভয়ানকভাবে ওনার দিদার স্বভাব বদলে গেল, মানে যা যা হলো তাদের চোখের সামনে তারা তো বিশ্বাসই করতে পারছে না। এবার শ্রাদ্ধের পর থেকে তাদের না সেরকম কিছু অনুভব হয়নি, কিন্তু মাঝে মাঝে একটা পচা গন্ধ তারা পেত। হয়তো দিশার দিদার গায়ে যে পচা গন্ধ বেরোতো সেই গন্ধটাই তাদের নাকে লেগে আছে। এবার একটা প্রশ্ন হলো, দিশা দিদার স্বভাবটাই বা বদলে গেল কি করে?
আমার যা মনে হয় যে দিশার দিদা কোনো কিছুর একটা হাওয়া বা কিছু একটা লেগেছিল দিশার দিদার, তো তিনি যখন বাইরে বেরিয়ে গেছিলেন তখন হয়তো কোনো জায়গায় গিয়ে আর কি মারা গিয়েছিলেন। এবার তার মৃত শরীরের মধ্যে কোনো একটা আত্মা প্রবেশ করে, আর সেই শরীরটাই তাদের বাড়িতে এসেছিল এবং যে কয়দিন আর কি খেতে চেয়েছে, খাওয়ার পেয়েছে, আমিষ খাওয়ার, তারপর তো শরীরটা আস্তে আস্তে পচন ধরতে শুরু করে, আর যখন নাকি নষ্ট হয়ে যায় শরীরটা তখন হয়তো সেই আত্মাটা বেরিয়ে যায়। এরকম আমি শুনেছিলাম এক সময়, আর এই ঘটনাটা যখন আমি দেখলাম তখন আমার ওই কথাটা মনে পড়ল। তো বন্ধুরা, এটাই ছিল আজকের এই ঘটনা। তোমাদের কেমন লাগলো একটু জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ এরকম আরও ভয়ঙ্কর ভয়ানক ঘটনা তোমাদের জন্য অপেক্ষা করে আছে। আজকের মতন টাটা, গুড বাই।